নাহমাদুহু ওয়া নুসাল্লিহি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। প্রিয় ভাই বোন, প্রতিটি যুগের শুরু এবং শেষ আছে, আর আমরা সম্ভবত যুগের সমাপ্তিতে এসে পড়েছি। এ যুগ 12 বছর গণনা করে যে যুগ বলা হয় সেই যুগ নয়, এটি পুরাতন বিশ্ব ব্যবস্থার পতন ঘটিয়ে নতুন এক বিশ্ব ব্যবস্থার দিকে অগ্রযাত্রার যুগ। ইহুদি বিশ্বাস অনুযায়ী জেরুজালেমে থার্ড টেম্পল নির্মাণে তাদের শেষ লক্ষ্য, আর ডোনাল্ড ট্রাম্প তার প্রেসিডেন্সিতে সেই লক্ষ্য পূরণের গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছেন কি? ট্রাম্পের মাধ্যমে কি শেষ জামানায় বড় চিহ্নগুলোর একটি বাস্তবায়িত হচ্ছে? আজকের ভিডিওতে আমরা সেসব বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে পুরো আলোচনা শুনে সতর্ক হওয়ার তৌফিক দান করুন। প্রিয় ভাই বোন, একটি সময় আমরা মুসলমানরা ছিলাম প্রতিটি ক্ষেত্রেই স্বাবলম্বী। জ্ঞান, বিজ্ঞান, অর্থনীতি, রাজনীতি সব কিছুতেই ছিল মুসলমানদের সমান তালে জয় জয়কার। সময়ের পরিক্রমায় আমরা এখন হয়ে গেছি এক ব্যর্থ জাতি। খেলাফত পতনের পরপর আমরা হয়ে গেছি জৌলুসবিহীন, বোধহীন এক অদম জাতি। খেলাফতবিহীন একই সাথে বড় সাম্রাজ্যগুলোর পতন পৃথিবী মূলত এক মহাপরিবর্তনের দিকে ইঙ্গিত করেছে। গত 100 বছর সেই পরিবর্তনের মাঠ তৈরি হয়েছে। মুসলমানরা বলে এটি আমাদের ইমামের আগমনের যুগ, খ্রিস্টানরা বলে এটি আমাদের যিশুর পুনরায় আগমনের সময়, হিন্দু ধর্ম বলে এখন শেষ যুগ, কলিযুগ চলছে, আর ইহুদিরা বলে এটি গ্রেট এলিয়ার সময়। আর পুরো কাহিনী এখানেই। প্রতিটি ধর্মই তারা চূড়ান্ত সমাপনীতে এসে পৌঁছেছে। সবাই বিজয়ের মুকুট পড়তে চায়, কিন্তু বিজয়ী এক দলেরই হবে, তা হলো ইসলাম। ধর্মগুলোর মধ্যে সবচেয়ে বড় সংঘাত কাদের সাথে হবে তা নিয়ে একটি কথা বলি। আপনার কাছে হতবাক মনে হলেও আমেরিকা সুপার পাওয়ার হওয়ার রহস্য কথিত কিছু মানুষের প্রত্যাবর্তন অর্থাৎ গ্রেট এলিয়ার জন্যই হয়েছে। একটু মাথা খাটিয়ে দেখুন ঠিক কী কারণে নিজেদের পূর্ণমাত্রা শক্তিমাত্রা থাকার পরেও ব্রিটিশরা নিজেদের কলোনি গুটিয়ে আমেরিকাকে সুপার পাওয়ার হিসেবে সমর্থন করেছে। নিশ্চয়ই এটা অনেক বড় রহস্য হওয়ারই কথা। আর এই রহস্যটা হলো শয়তানা মিডিয়ার মানবিক বন্ধু দাজ্জালের আগমন। ঠিক 100 বছর থেকে তার আগমনের জন্য তার অনুসারীরা মাঠ তৈরি করতেছে। প্রিয় ভাই বোন, কয়েক বছর আগে ইসরায়েলের একটি স্বনামধন্য মিডিয়া হার্টেজে এক ইয়াহুদি রাবি দাবি করেছে তার সাথে দাজ্জালের সাক্ষাৎ হয়েছে এবং তিনি আশাবাদ ব্যক্ত করেছেন পাস ওভারের আগে তার আগমন ঘটবে। পাস ওভার নিয়ে পরবর্তী কোনো এক আলোচনায় কথা বলবো ইনশাল্লাহ। নিউজটি প্রকাশিত হয়েছে 2020 সালে। ঠিক সেই সময় থেকে আগের চেয়ে বেশ নড়চড় বসেছে রাষ্ট্রটি। কঠিন থেকে কঠিনতর ছক আঁকতে থাকে কিভাবে তারা থার্ড টেম্পল নির্মাণ করবে। উল্লেখ্য, দাজ্জাল আগমনের অন্যতম শর্ত হল থার্ড টেম্পল তৈরি করা।
পরিকল্পনার অংশ হিসেবে তারা একটি চুক্তির দিকে অগ্রসর হয়েছিল আরবের কিছু মুনাফিক নেতার সাথে। যদি চুক্তিটি হতো তবে থার্ড টেম্পল নির্মাণ অধিকাংশই এগিয়ে যেত। কিন্তু পবিত্র ভূমির ভাইয়েরা এটি বুঝতে পেরেই নিয়েছে এক আত্মঘাতী সিদ্ধান্ত। তারা জানত এরপর কি হবে। তার চেয়ে বড় যে আমাদের নবীজির স্মৃতি বিজড়িত শহর সেই মসজিদুল আকসার অস্তিত্ব। আপনি কখনো ভাববেন না পবিত্র ভূমির ভাইয়েরা তাদের দেশের স্বাধীনতার জন্য লড়াই করছেন না, বরং তারা লড়াই করছেন মসজিদুল আকসার জন্য। যে কাজটি আমাদের সবার করা দরকার তা একাই তারা করতেছেন। প্রিয় ভাই বোন, এবার আমি আপনাদের কাছে জানতে চাই, জেরুজালেমকে সর্বপ্রথম ইসরায়েলের রাজধানী ঘোষণা কে দিয়েছে? ডোনাল্ড ট্রাম্প, তাই তো? যদিও আমেরিকার সব প্রেসিডেন্ট এর কাজ হলো ইসরায়েলের দাসত্ব করা, কিন্তু সবচেয়ে বেশি সুবিধা দিয়েছে ডোনাল্ড ট্রাম্প নামক এই ব্যক্তি। একটু খেয়াল করে দেখুন, ডোনাল্ড ট্রাম্প যতবার জয়লাভ করেছে তার বিরোধী পক্ষ ছিল মহিলা। তবে এটা কি জাস্ট আনুষ্ঠানিকতা? হিলারি ক্লিন্টন থেকে কমলা হ্যারিস সবই ছিল ট্রাম্পকে ক্ষমতা আনার নাটকীয়তা। ইহুদিদের স্বার্থে ট্রাম্পের চেয়ে আর বিকল্পকে, তাই তো আবারও তার ফিরে আসা। সময় অনেক কম, আপনি দেখবেন বিভিন্ন রাষ্ট্রের যুদ্ধে জড়িয়ে যাওয়া আমেরিকা বিভিন্ন ভূখণ্ড থেকে সেনা প্রত্যাহার করে সবচেয়ে বেশি মনোযোগ দিবে জেরুজালেম কেন্দ্রিক। সময় অনেক কম, কাজ অনেক কঠিন। ইরাক আক্রমণের সময় বুশ বলেছিল সে তারা প্রভুর আদেশেই ইরাক আক্রমণ করেছে। সম্ভবত বুশের সেই প্রভু ডোনাল্ড ট্রাম্পকে জেরুজালেম দখলের সহযোগিতার জন্য প্রেসিডেন্ট হিসেবে সুপারিশ করেছে। আমি শিওর জানি না বুশ কোন প্রভুর কথা বলছে, তবে আমি জানি তাদের দুই প্রভু শয়তান ও দাজ্জালের অবস্থান কিন্তু সমুদ্রে রয়েছে। এই তো বললাম তাদের বাতিল কিতাবের বিশ্বাসের কথা। তারা তাদের পরিকল্পনা কিছুটা এগিয়ে আসলেও মসজিদুল আকসা ভেঙে ফেলা অসম্ভব ইনশাআল্লাহ। আপাতত তাদেরকে শক্তিশালী মনে হলেও একদিন ঈসা আলাইহিস সালাম আসবেন, তাদের এবং তাদের প্রভু দাজ্জালকে হত্যা করবেন। সেদিন তারা পাথরের নিচে ফালালেও পাথর বলে দিবে, আমার পিছনে একজন ইয়াহুদি লুকিয়ে আছে। প্রিয় ভাই বোন, কখনো ভেবে দেখেছেন পাথর কেন সেদিন কথা বলবে? হতাশ হওয়ার কিছু নেই। তারা তাদের এলিয়ার কথা বলে যত দ্রুত জেরুজালেম দখল করতে চাইবে, বুঝে নিতে হবে ইমাম মাহাদির আগমন তত নিকটতম হবে ইনশাআল্লাহ। দুনিয়া আমেরিকার নয়, আল্লাহ চালায়। তিনি জালেমদের ধ্বংস করার জন্য নির্দিষ্ট একটা সময় বেছে নিয়েছেন। আল্লাহ আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথে, ইসলামের পথে কবুল আর মঞ্জুর করে নেন। আমিন।